মাননীয় ক্রীড়া উপদেষ্টা আমাদের মাঝে এসেছিলেন, এর বাইরে যেন আমরা এর মধ্যে লিমিটেড থাকি, কারণ আমার লিমিটেশন বোঝেন, এর বাইরে আমার পক্ষে আসলে কিছু বলা সম্ভব না। And I have been directed যে এর বাইরে কিছু বলা যাবে না, মানে বলা যাবে না মানে ইন the sense যে আমার বলা ঠিক হবে না আর কি। আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে Bangladesh cricket বোর্ড অফিসে ভিজিট করেছেন এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো আছে উনি এগুলো ফিজিক্যালি দেখেছেন আর কি। তো তার আজকের এই আসার মূল যে বিষয়টা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয়ের হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন, তারই ধারাবাহিকতায় হয়তো বা আজকে আমাদের এই cricket বোর্ড অফিসে উনি এসেছিলেন। এই আর কি। নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ ভাবে সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন। আপনারা জানেন যে এই সরকারের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদেরকে ডাকা হয়েছিল যে বিশ্বকাপের সম্পর্কে আলোচনা করার জন্য, এবং পরবর্তীতে Bangladesh সেনাবাহিনী থেকেও আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এবং এই উভয় দুটো বিষয়ে আমরা ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল যারা এর দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করেছি এবং they are happy with our preparation and everything. আমি এখন পর্যন্ত এই ধরনের কোনো বিষয় আসলে পাবলিক বলার আমার সুযোগ নেই। আমি আগেই বলেছি আজকের এই প্রেস কনফারেন্সটা মূলত আজকের ভিজিটের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি।
ভাই, আমার সম্পূরক প্রশ্ন নারী বিশ্বকাপ নিয়ে।
Okay, last three question please, last three.
চারটা দেশের ভিসা নিষেধাজ্ঞা আছে, এইটা আপনারা জানেন কিনা এবং এই বিষয়ে আর কি প্রধান উপদেষ্টার সাথে আপনারা কথা বলবেন কিনা যে কূটনৈতিকভাবে এটা হ্যান্ডেল করা যায় কিনা?
না, একটা মিনিট।
এই বিষয়টা কিন্তু আমার আবারও বলছি যে সরকারও যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছেন এবং নিয়েছেন বলেই কিন্তু তাদের দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের সাথে দেখা করেছেন এবং এই বিষয়টা অলরেডি কমিউনিকেট করা হয়েছে। এটা ভিসা নিষেধাজ্ঞা না, ট্রাভেল অ্যাডভাইজারি আছে যেটা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে ট্রাভেলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন রয়েছে। সো এই আলোকেই
অমিত, আপনার
সরকারও কাজ করছে এবং আপনারা এটা বুঝতে পারছেন যে এই বিষয়টা আসলে কোনোভাবে cricket বোর্ড বা আইসিসি বা এই পর্যায়ের সমাধানযোগ্য না, এটা রাষ্ট্রীয় পর্যায়ের একটা বিষয় এবং সেভাবে কাজ হচ্ছে। যদি কোনো ধরনের প্রোগ্রেস হয় তাহলে হয়তো সেটা ডিসিশন মেকিংই দেখতে পাবেন।
অমিত আপনার,
এই সিদ্ধান্তটা কিন্তু আসলে বা এই ধরনের পলিসিগত ম্যাটারগুলো কিন্তু সিইও দেখেন না, এটা পুরো ব্যাপারটাই বোর্ডের সিদ্ধান্ত এবং বোর্ড এই ব্যাপারটা নিয়ে will act on that particular areas. না, চেষ্টা আমি এখন থেকে বলবো যে আমি চেষ্টা করি নাই।
হ্যাঁ,
এই বিষয়টা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন সেটা আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
সামির।
আর সেকেন্ড কোশ্চেন, আপনি বললেন যে এইমাত্র যে আর মানে গভর্নমেন্ট আপনাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে সিকিউরিটি এন্ড এভরিথিং, মানে you are হোপফুল যে বিশ্বকাপ এখানে হবে,
আসলে এটা তো সিদ্ধান্তের ব্যাপার,
মানে
এটা সিদ্ধান্তের ব্যাপার। আমরা আমাদের প্রিপারেশন নিয়ে we are confident. এখন বাড়তি বিষয়গুলো কিন্তু আসলে অন্যান্য সংস্থা বা রাষ্ট্রেরা জড়িত, সেই ব্যাপারে আসলে I cannot make any comments.
ICC কি বলে, বলবেন যে আইসিসি জানানো।
They are positive about our arrangements and they are confident যে তোমাদের যে ক্যাপাবিলিটি বা তোমাদের যে এক্সপেরিয়েন্স সেটা দিয়ে we have no doubt about it, but travel রেস্ট্রিকশনটা তাদের জন্য একটা মূল চ্যালেঞ্জ।
সামি, সামি একটু।
Thank you. এই বিষয়টা আমি আপনাদের মিডিয়াতেই দেখেছি, বাট এই বিষয়টা নিয়ে আসলে কথা বলার এখনো সুযোগ হয়নি, আমরা কথা বলবো।